সিপিআইএম পুরুলিয়া জেলা জুড়ে রেলের প্রতিটা স্টেশনে স্টেশনে বিক্ষোভ এবং রেল কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন দাবি দেওয়া চলল সারাদিন ধরে শ্যামল মাহাতো এবং নবীনচন্দ্র হাসদার নেতৃত্বে। পুরুলিয়া জেলার পুনদাগ স্টেশনে অনুরূপ ডেপুটেশন দেওয়া হয় রেল কর্তৃপক্ষের কাছে। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল কোভিড নাইন্টিনের সময় লোকাল ট্রেনের ভাড়া বৃদ্ধি, যা এখনও কেন বহাল রয়েছে, ভাড়া কমাতে হবে। এছাড়াও বিভিন্ন স্টেশনে, বিশেষত এই পুনদাগে বহু ট্রেন দাঁড়ায় না। খেটে খাওয়া মানুষ, শ্রমিকদের, কৃষকদের, সাধারণ মানুষের রেলই ভরসা, কিন্তু সেই রেল যদি ঠিকভাবে না চলে বা ট্রেনের সংখ্যা না বাড়ানো হয়, তাহলে এলাকার অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন ঘটবে কী করে? বারবার দৃষ্টি আকর্ষণ করলেও রেল কর্তৃপক্ষ উদাসীন। তাই আন্দোলনের পথে ভবিষ্যতে আমরা খুলে রাখলাম দরজা। একথা বলেন নবীনচন্দ্র হাসদা এবং শ্যামল মাহাতো। কেন্দ্রের বিজেপি সরকার যেমন কৃষকদের শোষণ করছে, তেমনি অপরদিকে রেল কর্তৃপক্ষ শ্রমিকদের শোষণ করছে। যারা ঠিকা মজুরি, তাদের ন্যূনতম মজুরি সুনিশ্চিত করার দাবিও রাখে এই ডেপুটেশনে। কৃষক শ্রমিক থেকে সর্বহারাদের পাশে চিরকাল ছিল, থাকবে, একথা দ্ব্যর্থহীনভাবে বলেন সিপিএম নেতা শ্যামল মাহাতো। এবং তিনি বলেন, অবিলম্বে বেশ কিছু ট্রেনের স্টপেজ এই পুনদাগে দিতে হবে। জনসংখ্যা বাড়লেও, চাহিদা বাড়লেও এলাকার অর্থনৈতিক উন্নয়নের প্রথম বাধা হচ্ছে এই রেল।
এই সময় যে রেল রেল সময় মতো, কারণ আমরা দেখছি যে প্রতিদিন প্রতিনিয়তভাবে শুধুমাত্র পুনদাগ স্টেশনের কথা না, গোটা জেলা সহ রাজ্য জুড়ে যে ট্রেনের যা সময়সীমা, যা ট্রেন সময় মতো যা ধার্য সময় থাকে সেই সময়ে ছাড়ার কথা, মানুষ হয়রানির শিকার হচ্ছে, সময়ের বলিদান দিতে হচ্ছে সাধারণ মানুষকে।
এই বক্তব্য যে কতটা সত্য তা আজই প্রমাণ হয়ে গেল। পুরুলিয়া যাওয়ার একমাত্র লোকাল ট্রেন পুনদাগে এসে থামলো ঝাড়গ্রাম লোকাল ঠিক এক ঘন্টা পর। কোনো কোনো দিন ট্রেন বাতিলও করে দিচ্ছে। এই রোজগারের পথে সাধারণ মানুষের বাধা এই রেল।
আমরা লক্ষ্য করছি রেলে বিভিন্ন জায়গায় অনেক কিছু উন্নয়ন হচ্ছে, কিন্তু রেল যে সাধারণ মানুষকে পরিবহন করে মানুষকে নিয়ে যায় বিভিন্ন জায়গাতে, সেখানে দিনের পর দিন আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি একটা নতুন কৌশল অবলম্বন করেছেন। আজকে ট্রেনের অবস্থা যা যাচ্ছে তাতে সাধারণ মানুষ আর ট্রেনে চড়তে পারবে না।
সিপিআইএম থেকে ডেপুটেশন দেওয়ার পর সিপিএম নেতা শ্যামল মাহাতো কি বলছেন আমাদের এখন নজর ENC বাংলায় দেখুন। নানা রকম দাবি দাওয়া নিয়ে সাধারণ মানুষের পক্ষ থেকে ট্রেন চলাচলের বিলম্ব থেকে আরম্ভ করে আরও অধিক সংখ্যার ট্রেন চালুর কারণে ডেপুটেশন দেওয়া হলো সিপিআইএম দল থেকে।
আপনার নাম?
আমার নাম শ্যামল মাহাতো।
আজকের এই ডেপুটেশনের মূল উদ্দেশ্য আপনাদের?
মূল উদ্দেশ্য, গোটা জেলা জুড়ে আজকে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন ট্রেন যেভাবে লেটে চলছে, বিভিন্নভাবে লেটে চলছে, এবং যে ট্রেনটা আসার কথা রাত দশটা সাড়ে দশটার সময়, সেখানে ট্রেন আসছে রাত একটা দেড়টার সময়। মানুষ হয়রান হচ্ছে, মানুষ যাবে জায়গা কোথায় হবে? দ্বিতীয় নাম্বার হচ্ছে যে বিভিন্নভাবে এই কোভিডের পরবর্তীকালে এক্সপ্রেস লোকাল ট্রেন তুলে দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত সেই ট্রেন চালু হয়নি। কিন্তু আমরা একটা দুঃখের বিষয়, আমরা যখন জানি যে মানুষের জন্য তো ট্রেন তো আজকে মানুষের জন্য, গরিব মানুষের জন্য, যারা বোকারো যাবে কাজ করতে বা বিভিন্ন জায়গায় কাজকর্ম করতে যায় গরিব মানুষেরা, সেই জায়গায় ট্রেন নেই। কিন্তু আমরা লক্ষ্য করি যে যখনই এখানে এই আনন্দ মার্কেটের মেলা হয়, সেখানে কিন্তু এক্সপ্রেস থেকে যত ট্রেন আছে এবং সবাই স্টপেজ দেয়, কিন্তু পরবর্তীকালে আর স্টপেজ দেওয়া হয় না এখানে। এটা কীরকম মানে ট্রেন রেলের রেল কর্তৃপক্ষ কী চিন্তা ভাবনা করছেন গরিব মানুষের জন্য আমরা বুঝতে পারছি না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে এই আন্দোলন বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন হবে, এবং যতক্ষণ না পর্যন্ত সমস্ত ট্রেন দাঁড়ায় এবং এক্সপ্রেস ট্রেনের নাম করে লোকাল লোকাল ট্রেনকে লোকাল ট্রেনকে বন্ধ করে এক্সপ্রেস ট্রেনের নাম করে যে ভাড়া বৃদ্ধি করা হচ্ছে, তাতে গরিব মানুষের সমস্যা হচ্ছে। এবং এই আন্দোলনে সিপিআইএম প্রথম সারিতে আন্দোলনে আছে এবং আগামী দিনেও থাকবে।
Thank you.